শিব ঠাকুরের ভাই ইন্দ্র আমাকে ধরে সৌভাগ্যের উচ্চ শিখরে উঠেছিল, কিন্তু মধ্যপথ থেকে তার পায়ের তলা থেকে সিঁড়িটা সরিয়ে দিতে সে মাটিতে পড়ে গেছে। ইয়েস, তসরূপের টাকা দিতে না পারলে জেল, জেল যে তার অনিবার্য।
স্যার আপনি হাঁটছেন,
কে? এই বল কি হাসবো না দিয়ে কাঁদবো ননসেন্স?
আশ্চর্য
আশ্চর্য কি দেখে তুই আশ্চর্য হলি?
আসি দেখি। এখানে আপনি আসছেন, ওখানে মেম সাহেব হাঁটছেন।
হাসবেই তো, না হাসবে কেন? তার উপসে মন যে আমি কানায় কানায় ভরিয়ে দিয়েছি, তার দিয়ে ঢেলে দিয়েছি কামনার প্রদীপ। সাথী নক্ষত্রের সামনে অসীম আকাশ।
স্যার
বুঝবি না এসব তো একদম বুঝবে না রে। আধুনিক বাংলা সাহিত্য তোর মগজে ঢুকবে না। আরে লেখাপড়া তো শিখিসনি, তাহলে কি করে এসব কথা তো ঢুকবে? চাকর হয়ে জন্মেছে সে বামুনি বা রাধন হয়ে রাধুনি হয়ে একেবারে রিটার্ন করবি। মেম সাহেবকে বল যে সাহেব এসছে।
না, বৌদিমণি এখানে আসবেন না।
সাথী বলেছে কথা।
না, আমি বলছি চেঁচাবেন না, মেজাজ দেখাবেন না। কি ভেবেছেন আপনি? সরল সুন্দর একটা মানুষকে লোভের অঙ্ক কষাতে কষাতে চোর তৈরি করে হাজতে পাঠিয়েছেন। টাকা জমা না দিলে আস্তার জেল হবে। তার স্ত্রীকে তার কাছ থেকে কেড়ে নিয়েছেন। কাল সারা রাত্রি মেয়ে মানুষ টাকা নিয়ে আপনি দাফাদাফি করেছেন। এরপর আর কি চান আপনি বলুন? বন্ধু হয়ে বন্ধু সর্বনাশ করতে আর কি বাকি রেখেছেন আপনি? মেম সাহেব,
যত বড় মুখ নেই তত বড় কথা।
মেম সাহেব,
সমস্ত সীমা ছাড়িয়ে গেছে ইডিয়েট। জানো আসিম, তুমি কাকে এই ভোরে চলে যাওয়ার পর থেকে অনেকক্ষণ আমি শুয়েছিলাম, একটু তন্দ্রাও এসেছিল, গায়ের কাপড়টা নিশ্চয়ই ঠিকঠাক ছিল না।
কি? আচ্ছা,
হঠাৎ একটা শব্দ হতেই আমি উঠে বসে দেখি এই ননসেন্সটা ঘরে ঢুকে খাটের ধারে দাঁড়িয়ে আছে, আর
হোয়াট? আর
ইডিয়েটটা হাঁ করে আমার দিকে না চেয়ে আছে।
এই রাজকেল বল, কি দেখছিল ওর দিকে চেয়ে?
ডেড বডি, একটা মেয়ে মানুষ যেন কতদিন ধরে মরে পড়ে আছে।
আরে বাস, মুখ দিয়ে যার কথা বেরোতো না, সাত চারে যে সাড়া দিত না, আজ তার মুখে কথা ফুল যাবে।
সাথে একে কিন্তু আমাকে দেখে আমার সন্দেহ হয়।
হ্যাঁ, আরে আমারও তো সন্দেহ হয়।
এই বল, কি হলো, কি দেখছিলে বল বল। হ্যাঁ,
আমার নেকলেস।
নেকলেস?
হ্যাঁ, আরে পরশু শোয়ার আগে যে নতুন নেকলেসটা তুমি আমার গলায় পরিয়ে দিয়েছিলে না, সেটা তো কালো আমার গলায় ছিল।
তার মানে? আরে ছিল তো গেল কোথায়? এই রাজকেল, এই বল, এই নেকলেসটা কোথায় রেখেছিস?
আমি নেইনি স্যার,
না না নেই নিচা, তাহলে মিথ্যে কথা বলছিস চুয়ারে বাচ্চা। বল,
বিশ্বাস করুন আমি নেইনি,
নেস নে তাই না?
সেটা বড় বড় কথা মুখস্থ করে বলে ভেবেছিস তুই পার পেয়ে যাবে না? এই বল,
এই বল, কোথায় নেকলেস কোথায় রেখে, নইলে কিন্তু জুতিয়ে তোর মুখটা একেবারে লম্বা করে দেবো। বল কোথায় রেখেছিস, বল নেকলেস কোথায় বল। এই এই তোর সে সুটকেসটা আছে না, সুটকেসটা কোথায় রেখেছিস? সুটকেস, এই নিয়ে আয়, সুটকেসটা নিয়ে আয়, আমি দেখবো সুটকেসটা নিয়ে আয়।
বিশ্বাস করুন স্যার, সুটকেসে নেকলেস নেই
নেই তাই এক রকম পর্যন্ত না আনছিস না, সুটকেস নিয়ে আয়।
স্যার,
বল কোথায় রেখেছিস, নিয়ে আয়, যা যা বেরো।
ওতে আমার জামা কাপড় ছাড়া আর কিছুই নেই স্যার।
কথা বাড়ালে কিন্তু একদম মার খেয়ে মরে যাবি, জানি। নিয়ে আয় সুটকেস, যা।
যাচ্ছি স্যার, যাচ্ছি।
দেখলে সাথে আমার কথা কি কি গেল তো? আমি তোমার স্বামী দেবতাকে বারবার নিষেধ করেছিলাম, কিন্তু আমার কথা কিন্তু একদম বিশ্বাস করিনি। আমার সাথে মনে ওকে আমার সন্দেহ হয়, আমার মনে হয় ও আরো কত টাকা যে লুকিয়েছে তার কোনো কি ঠিক আছে? এই নিয়ে আয়, নামা এখানে, নামা, নামিয়ে খোল।
খোল। আরে খোল সুটকেস।
বিশ্বাস করুন।
এই কি হবে রে? এই খোল, কি হবে রে, খোল।
খুলছি খুলছি স্যার।
আরে খুলছে খুলছে, ক ঘন্টা লাগে খুলতে, খোল না তালা।
দ্রুত খোল। ওই এতে তো কিচ্ছু নেই, এতে তো ইস, মনে পড়েছে।
আরে শোনো না,
হ্যাঁ, ওহো মনে পড়েছে, মনে পড়েছে, ওই নেকলেসটা তুমি তোমার, আমি যখন তোমার ঘরে ছিলাম না, আমার মনে হয় তুমি ওই নেকলেসটা তোমার বালিশের নিচে রেখেছি।
সে আমার মনে পড়েছে। কিন্তু আরে কি হলো? এই
এটা কি রে? দেখি দেখি। পরিমল, তুই মানে তুমি গ্রাজুয়েট?
অসীম,
এতদিন এ কথা বলো নি কেন? বলো কেন এ কথা বলো নি যে তুমি বিএ পাস, তুমি একজন গ্রাজুয়েট?
আরে কথা বলছো না কেন?
ওটা দিন স্যার।
তাহলে কেন বলো নি, কেন বলো নি যে তুমি বিএ পাস, তুমি একজন গ্রাজুয়েট? বলো কেন বলো নি?
এতদিন বলেনি কেন? শুনবে শুনবে বাবু, দৈন্যতার মহাসমুদ্রে এক বুক স্বপ্ন নিয়ে বৃদ্ধ রজনী অক্লান্ত পরিশ্রম আর শত বাধার মধ্যে দিয়ে অর্জিত এই সার্টিফিকেটকে সম্বল করে পথে পথে ঘুরে না পেলাম কোনো চাকরি, না পারলাম পেটের ক্ষুধা দেবতার সান্ত্বনা দেওয়ার মতো অর্ঘ।
বলো। পরিমল,
পারলাম না, পারলাম না বাবু। বৃদ্ধ পিতা মাতার মুখে এক মুঠো অন্ন জোগাড় করার মতো সামর্থ্য। তাই তো এই সূর্যের মতো উজ্জ্বল নক্ষত্রটাকে নোংরা কাপড়ে চড়িয়ে দু মুঠো ভাতের জন্য বেছে নিলাম এই চাকরের কাজ।
যদি এই নির্মম সত্য কথাটা বলতাম বাবু, তাহলে এই হতভাগ্যের কপালে সামান্য চাকরের চাকরিটাও যে জুটত না স্যার।
পরিমল,
তাছাড়া
পরিমল, তাছাড়া আর কি?
শুনেছি আপনিও নাকি একজন গ্রাজুয়েট, কনভেন্ট শিক্ষায় শিক্ষিত, হাইটেকা.com সভ্যতায় দীক্ষিত এক সম্ভ্রান্ত পিতার উভ্রান্ত সন্তান।
হ্যাঁ
কামনা মেটাতে পরনারীর গলা জড়িয়ে হয়েছেন একজন চরিত্রহীন লম্পট। আপনাদের মতো জানোয়ারদের দেখে নিজেকে গ্রাজুয়েট বলে পরিচয় দিতে লজ্জা লাগে স্যার, লজ্জা লাগে।
পরিমল,
জানেন স্যার, আমার লজ্জা লাগে।
Get out! I get out!
সাথে
হ্যাঁ
আমরা না মানে ওকে, ও যে গ্রাজুয়েট, আমি কখনো ভাবতে পারিনি সাথী।
স্যার, আপনার টেলিগ্রাম,
কার টেলিগ্রাম?
আপনার দাদা।
শুভ, এ শুভ, ওই চাঁদনি সরকার একজন আইসে, তার ছেলেটা খুঁজে পাচ্ছে না, তাই না আমার ফোনে তুই মাইকে বলে দিতে পারিস?
ঠিক আছে
হ্যাঁ,
সাথী, কাছে এসো।
শেষ করে কই দিতে পারলি? কোন জায়গায়?
কি?
আরে কার টেলিগ্রামটা কে জানি, তার কাছে জানো না?
আরে দেখো না।
আমরা আজ না কি করবো জানো?
কি কি?
আজ আমরা একটু এনজয় করব। তোমাকে না, how lovely, চোখের ভাষা যদি বুঝতে পারি, না বলা কথা যদি শুনতে পারি, চোখের ভাষা যদি বুঝতে পারি, না বলা কথা যদি শুনতে পারি, তবে করিনি তো ভুল, আমি এক চুল, তুমি যে আমার গো, তুমি যে আমার, তুমি আমার, তুমি আমার, তুমি আমার, তুমি আমার। How lovely. হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। পরিমল, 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 হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। কার টেলিগ্রাম কি জানি, আমি তো দেখি দেখি।
আরে খুলে দেখো না।
ওহো, যেই মৌমাছিটা না, একেবারে মৌমাছিটা যে ফুলের কাছে এসেছে না, তেমনি শালা ডিস্টার্ব একেবারে। ও দাদা লিখেছে জরুরি প্রয়োজন।
এই কোথায় যাচ্ছ?
শোনো, পরিমাণ কিন্তু পাঠিয়ে দিচ্ছি না, একটা রাত, মাত্র একটা রাত যেভাবে হোক কাটিয়ে দাও সাথী, তারপর তোমার সঙ্গে না আবার আমি আসবো সাথী, আবার আমি আসবো, আবার আমি।
কি? হুম
পরিমল, পরিমল।
C C C C C C. কে আপনি?
বৌমা,
ছি ছি ছি, আপনি এখানে কেন এসেছেন দাদা?
আমি তোমাকে নিয়ে যেতে এসেছি সাবিত্রী।
না না না, সাবিত্রী বলবেন না, সাবিত্রী বলবেন না। সাবিত্রীর গলা টিপে খুন করে রেখে গেছে আপনার ভাই। আমাকে চিনতে আপনার ভুল হয়ে যাচ্ছে। আমি সাবিত্রী নই, আমি সতী।
সাবিত্রী,
না, আবার আবার সাবিত্রী বলছেন। সাবিত্রীরা বুঝি এই পোশাক পরে? সাবিত্রীরা বুঝি সাথীর মতো মা দেখে মাতাল হয়ে যায়। সাবিত্রীদের দেহে ঠিক আছে, আমার কথা বিশ্বাস না হয় আপনার ভাইকে জিজ্ঞাসা করে আসুন, সে তো হাজতে আছে।
না
না না মানে?
না মানে সমস্ত টাকা জমা দিয়ে আমি তাকে জামিন করিয়েছি, কামাল সেখানে আছে, কিছুক্ষণের মধ্যে ওরা এখানে ফিরে আসছে বৌমা।
দাদা,
হ্যাঁ, তোমাদের আজই আমার সঙ্গে গ্রামে ফিরে যেতে হবে বৌমা। সাবিত্রী, আমাদের গ্রামে ফিরে যেতে হবে।
সাবিত্রী হলে আমি নিশ্চয়ই যেতাম, কিন্তু সাথী তো গায়ে ফিরে যেতে পারবে না।
পারবে না?
না, কি আছে সেই অন্ধকার গায়ে? এক খোলা ঘোমটা আর মন ভরা লজ্জা। বার, রেস্টুরেন্ট, পার্টি, সোসাইটি, মদ, বিলাস, স্বপ্ন, কিছুই নেই, কিছু নেই, কিছু নেই।
আছে, আছে, আছে,
কি আছে গায়ে?
আছে ধানের ক্ষেত, দিঘির জল, পদ্ম শালুক ফুল।
ঘরের মাঠ, বালিগঞ্জের লেক, বোগেনভেলিয়া,
হ্যাঁ হ্যাঁ, মনসাতলা, চণ্ডীমণ্ডপ, বেউলার ভাসান,
ইডেন গার্ডেন, বিলেতি অবস্থা, পিচঢালা রাস্তা,
আদুরি মনসার ভাসান, মাটির কলঙ্গিতে লক্ষ্মীর ঝাঁপি।
মিস গুপ্তা, থিয়েটার, লোহার আলমারি, নোটের বান্ডেল,
তাহলে সব আছে। আচ্ছা, হ্যাঁ, সাবিত্রী, শ্যামলী গাইটা তোমার মনে পড়ে? শ্যামলী গাইটা তোমাকে দেখে কেমন সোহাগে মাথা নাড়ত।
শ্যামলী গাইটা,
হ্যাঁ হ্যাঁ, পোষাটিয়া পাখিটা তোমাকে দেখলেই ডেকে উঠতো। হ্যাঁ, তোমার মনে পড়ে? পোষাটিয়া পাখিটা ডেকে উঠতো তোমাকে দেখলেই।
টিয়া পাখিটা,
হ্যাঁ, আম গাছে বসে দোয়েল এসে এসে দিত, দুপুর ভোরে ঘুঘু ডাকতো, শরৎকালে মাটিতে ছড়িয়ে থাকা শিউলি বকুল ফুলের কথা তুমি ভুলে গেছো সাবিত্রী?
দোয়েল, ঘুঘু, শিউলি বকুল,
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো করে মনে করে দেখো সাবিত্রী, ভালো করে মনে করে দেখো তো
ষষ্ঠীতলা, চণ্ডীমণ্ডপ, লক্ষ্মীর আলপনা,
সাবিত্রী।
নবর্ণ, জোনাকি পোকা, সন্ধ্যা প্রদীপ।
বৌমা, বৌমা, তাহলে কেন তুমি গায়ে ফিরে যাবে না বৌমা? তোমার বাগানে শিউলি গাছটা যে ফুলে ফুলে ভরে গেছে, লক্ষ্মীর ঘাটে তোমার মঙ্গল ঘট এখনো আছে, পুকুর ঘাটে তোমার ওই পায়ের ছাপ এখনো মিলিয়ে যায়নি সাবিত্রী।
না দাদা,
হ্যাঁ হ্যাঁ, আবার তুমি ঘুমটা দেবে, আবার লজ্জায় রাঙা হবে, আবার তুমি বধূ হবে, লজ্জায় রাঙা হবে তোমার মন।
সাবিত্রীর আর লজ্জা নেই, ঘোমটা নেই, এ হতে কেউ তাকে ডাকবে না।
সাবিত্রী,
সাবিত্রীর পায়ের ছাপ পুকুর ঘাট থেকে মুছে দেবে। সাবিত্রী রেখে আসা লক্ষ্মীর মঙ্গল ঘট ফেলে দেবে। সাবিত্রীর লাগানো ফুলে ভরা শিউলি গাছটা উপড়ে ছুঁড়ে ফেলে দেবে।
সাবিত্রী,
সাবিত্রী, সাবিত্রী রাজ সতী রে দাদা।
তার মানে
সাবিত্রী আজ সতী, সতী, সতী।
না না না, শয়তান মহিম গাঙ্গুলি, তোমার ভাই অসীম তাহলে সাবিত্রীকে, ও আমি আর সহ্য করতে পারছি না, আমার পায়ের তলা থেকে শিরাবে আগুনের স্রোত বয়ে যাচ্ছে, আমি এর প্রতিশোধ নেবই নেব। মাথার উপরে আকাশ, পায়ের নিচে পৃথিবী, আর অন্তর ভগবানকে সাক্ষী রেখে আমি প্রতিজ্ঞা করে যাচ্ছি, শয়তান মহিম গাঙ্গুলি, তোমার ওই উঁচু মাথা আমি মাটির সঙ্গে মিশিয়ে দেব, আর তোমার লম্পট ভাই এই অসীমকে পৃথিবী থেকে চিরদিনের জন্য নিশ্চিহ্ন করে দেব। তার জন্য যদি আমাকে জেল হাজত বা ফাঁসির দড়ি গলায় পড়তে হয়, আমি হাসতে হাসতে পড়বো। তোমার মতো লম্পটকে আমি বাঁচিয়ে রাখবো না, এটা আমার ভীষ্মের প্রতিজ্ঞা।
দাদা,
কে?
দাদা, তুমি আমাকে ক্ষমা করো দাদা।
ইন্দ্র? এখন নয়, দাঁড়া ভাই, দাঁড়া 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 দাঁড়া, এখন নয়, এখানে নয়, তোকে ক্ষমা করবো তখন যখন তুই বৌমাকে সঙ্গে করে নিয়ে গায়ে গিয়ে মায়ের পায়ে ধরে ক্ষমা চেয়ে নিবি তখন।
কিন্তু
কিন্তুর কথা ভেবে সাবিত্রীকে যদি তুই ঘৃণা করিস, তাহলে হাজত থেকে ছাড়া পেল আমার হাত থেকে তুই কিন্তু রেহাই পাবি না, মনে রাখিস।
দাদা,
ওরে সাবিত্রী যদি অসতী হয় তাহলে সত্যবানও অসৎ।
দাদা, দাদা, না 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 দাদা, না
হ্যাঁ, তোরই জন্যে, তোরই উচ্চাকাঙ্ক্ষা আজ ওকে এই অধঃপতন ঘটিয়েছে, তোরই জন্য আজ এর অধঃপতন, তোরই জন্য নিচে নেমে গেছে, তোরই জন্য আজ এই অবস্থা।
না দাদা, না না দাদা, না
তুই ওর হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে ওকে সঙ্গে করে নিয়ে আয়। কামাল, তুই ওর সঙ্গে করে নিয়ে আয়। আমি স্টেশনে তোদের জন্য অপেক্ষা করছি। বৌমার কাছে হাত ধরে জড়ো করে তুই ক্ষমা চেয়ে বৌমাকে সঙ্গে করে কামাল তোকে নিয়ে চলে আমি স্টেশনে তোদের জন্য, তোদের আমি নিয়ে যাবই।
না দাদা, না
আমি মাকে কথা দিয়ে এসেছি, আমি যদি তোদের ফিরিয়ে দিতে না পারি তাহলে আমি নিজেও আর ফিরে যাব না। কামাল, ওদের তুই নিয়ে।
দাদা,
এখনো ভয়, এখনো দুর্বলতা, তাহলে জীবনের কাছ থেকে তুই কি শিখবি ইন্দ্র?
কামাল,
গ্রামকে শহরের বুকে হারিয়ে চলে যাবি না, শহরের অসুস্থ জীবনকে গ্রামের আরোগ্য নিকেতনে ফিরিয়ে এনে যেতে হবেই। সাবিত্রী সতী, অমনি অসংখ্য সাবিত্রীরাই মৃত্যুর কাছে আদায় করবে জীবনের বর। চলে আয়, দেরি করিস না।
কামাল, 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 ভুল সবই ভুল, এই জীবনের পাতায় পাতায় যা লেখা সে ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল। জীবনকে আমি বড় দেরি করেছিলাম সাবিত্রী, তুমি তুমি আমায় ক্ষমা করো সাবিত্রী। যেখানে আজ তোমার গায়ে লেগেছে, আমি সেখানে আজ অনুশোচনার গঙ্গা জল দিয়ে আমি ধুইয়ে দেবো সাবিত্রী। এসো এসো সাবিত্রী, হাত ধরো।
না, তুমি আজ আমাকে ছুঁয়ো না। আজ আমি অশ্রদ্ধা,
চোখের জলে আমি তোমাকে শুদ্ধ করে নেব সাবিত্রী।
আমি অপবিত্র,
সত্যবান নবজীবনের মন্ত্র দিয়ে আমি আমি তোমাকে পবিত্র করে নেব সাবিত্রী।
আমি সাবিত্রী মৃতদেহ।
আমি এ যুগের সত্যবান যমরাজের কাছ থেকে আমি আমি তোমাকে ভিক্ষা করে নেব সাবিত্রী। এসো এসো সাবিত্রী। চলো আমরা আবার গৌর ফিরে ফিরে যাই সাবিত্রী। চলো, আর কান্না নয়, আর চোখের জল নয় সাবিত্রী, অনেক তো হলো। চলো চলো এবার আমরা গৌর ফিরে ফিরে যাই, চলো।